মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাযোগের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজার সামনে ঢেলে দিন এই একটি জিনিস। গৃহের সকল দুঃখ দুর্দশা দূর হবে এবং সকল নেগেটিভ শক্তি দূর হবে এবং সকল পজিটিভ শক্তি বাড়ির মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করবে এবং আপনার কর্মক্ষেত্রে হবে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে বিশাল সাফল্য এবং আপনাদের গৃহে যে সকল ব্যক্তি পড়াশোনার সঙ্গে যুক্ত ছিল তাদের পড়াশোনার ক্ষেত্রেও উন্নতি আসবে। কারণ বন্ধুগণ, এরকম মহাযোগ সব সময় আসে না। এই দিনটিকে আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুগণ, আশা করছি খুবই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার জেনে নেব এই একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন বাড়ির সদর দরজার সামনে কোন জিনিস ঢেলে দেবেন, কিভাবে নিয়ম রীতি পালন করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে উল্লেখ করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জয় মা দুর্গার জয়। মহালয়া এবং সূর্যগ্রহণ এই দুই দিনের মিলন এক অদ্ভুত আধ্যাত্মিক আবহ সৃষ্টি করে। মহালয়া মানেই হলো দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবী দুর্গার আগমন বার্তা। অন্যদিকে সূর্যগ্রহণ মহাজাগতিক এক বিশেষ মুহূর্ত, যখন সূর্যের আলো ঢেকে যায় এবং প্রকৃতির এক দৃঢ় শক্তি আমাদের চারপাশে ছড়িয়ে পড়ে। এই দুই দিনের ভোরকে ঘিরে মানুষের মধ্যে এক গভীর শক্তি এবং আশঙ্কা কাজ করে। তাই প্রাচীনকাল থেকে প্রচলিত রয়েছে মহালয়া এবং সূর্যগ্রহণের সকালে বাড়ির সদর দরজার সামনে গঙ্গাজল মিশ্রিত কিছু দ্রব্য ঢাললে সকল অশুভ প্রভাব দূর হয়, পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয় এবং দেবী দুর্গার শুভ শক্তি গৃহে প্রবেশ করে। এই আচারকে শুধুমাত্র কুসংস্কার বলে এড়িয়ে যাওয়া যাবে না। এর পেছনে রয়েছে কিছু শাস্ত্রিক নিয়ম, লোকবিশ্বাস, পুরাণ কথা এবং আধ্যাত্মিক প্রমাণ। মহালয়ার ভোরে পিতৃতর্পণ হয় গঙ্গা তটে, আর ঘরে বসেও তার প্রতিফলন হিসেবে সদর দরজার সামনে অর্ঘ্য দেওয়া হয়। সূর্যগ্রহণের প্রভাবে অশুভ শক্তি সক্রিয় হয়ে ওঠে, তাই গঙ্গা জলে বিশেষ দ্রব্য মিশিয়ে দরজার সামনে ছড়িয়ে দেওয়া এক অদৃশ্য সুরক্ষা বর্ম তৈরি করে।
প্রথমে বলা দরকার, কেন সদর দরজার সামনে আপনারা ঢালবেন, সদর দরজাকে কেন আমরা এখানে বেছে নিলাম, কিংবা কেন আপনারা এই টোটকাটি করবেন, চলুন জেনে নিই। শাস্ত্রে বলা হয়েছে, বাড়ির প্রধান দ্বারই হলো জীবনের শক্তির প্রবেশপথ। আমরা যেমন প্রত্যেকে সামনের দরজা অর্থাৎ মুখ্য দরজা দিয়ে প্রবেশ করি, ঠিক তেমনি দেবী এবং দেবতাগণেরাও এই মুখ্য দ্বার দিয়েই আমাদের গৃহে প্রবেশ করে থাকেন। তার পাশাপাশি বিভিন্ন অশুভ শক্তিরাও এই মুখ্য দ্বার দিয়েই প্রবেশ করে থাকেন। তাই এই সময় সদর দরজার সামনে গঙ্গা জলে দ্রব্য মিশিয়ে অর্ঘ্য দেওয়া মানে ঘরে শুভ শক্তিকে আহ্বান করা এবং অশুভ প্রবেশ পথ বন্ধ করে দেওয়া। বন্ধুগণ, যদি আমাদের সদর দরজার সামনে কোনো ময়লা, নোংরা কিংবা অপরিষ্কার থাকে, সেটা কিন্তু নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে এবং কোনো পজিটিভ শক্তি কিন্তু সেই নোংরা স্থান দিয়ে প্রবেশ করতে পারেন না। তাই প্রথমেই আপনাদের এই শুভ দিনটিকে কাজে লাগাতে হবে এবং আপনাদের মুখ্য দ্বারটিকে অবশ্যই পবিত্র করে তুলতে হবে। মহালয়া এবং সূর্যগ্রহণের ভোরে সাধারণত যে দ্রব্যগুলি গঙ্গা জলে মিশিয়ে দরজার সামনে ঢালার প্রচলন রয়েছে, সেগুলি হচ্ছে তিল, দুধ, আতপ চাল, হলুদ, তুলসী পাতা, একটি ফুল এবং ঘি বা মধু। এই প্রত্যেকটি জিনিসেরই নিজস্ব তাৎপর্য রয়েছে, আর এগুলি গঙ্গা জলের সঙ্গে মিশালে এর শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। তাই অবশ্যই এই জিনিসগুলি মিশিয়ে ঢালার চেষ্টা করবেন। আর যদি অনেকেই মনে করেন যে এই জিনিসগুলি সবটাই আপনার কাছে নেই, তাহলে ঈশ্বরের নাম নিয়ে ঈশ্বরের শরণাপন্ন হয়ে আপনারা গঙ্গা জলে সামান্য আতপ চাল এবং হলুদ, তুলসী পাতা আর ফুল, এই চারটি উপকরণ যদি আপনারা মিশিয়ে ঢালতে পারেন, এতেও কিন্তু আপনারা উপকারিতা পাবেন। এবার জানবো প্রত্যেকটি জিনিসের কি গুরুত্ব রয়েছে আমাদের এই শাস্ত্রে। বন্ধুগণ, প্রথমে তিলকে শাস্ত্রে অর্ঘ্যের মূল উপাদান বলা হয়। কালো তিল বিশেষত পিতৃশক্তির প্রতীক। যখন মহালয়ার ভোরে দরজার সামনে গঙ্গা জলে মিশিয়ে তিল ঢালা হয়, তখন বিশ্বাস করা হয় পূর্বপুরুষরা তুষ্ট হন এবং পরিবারের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়া সূর্যগ্রহণের অশুভ প্রভাবও তিল নষ্ট করে দেয় বলে লোক মুখে প্রচলিত।
দুধ হলো শান্তি এবং প্রশান্তির প্রতীক। গঙ্গা জলে দুধ মিশিয়ে দরজার সামনে ঢেলে দিলে ঘরে অশান্তি দূর হয়, পরিবারের সদস্যরা মানসিক শান্তি পায়। মহালয়ার দিন দুধ দিয়ে অর্ঘ্য দিলে পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হয়। আবার সূর্যগ্রহণের প্রভাবে শরীর মন যে অস্থিরতা পায় তা প্রশমিত হয়। আতপ চাল বা অক্ষত হল অক্ষয় সম্পদের প্রতীক। গঙ্গা জলে চাল মিশিয়ে দরজার সামনে ছড়িয়ে দেওয়া মানে ঘরে অন্ন, ধন সম্পত্তি এবং সমৃদ্ধি প্রবেশ করানো। মহালয়ার দেবী দুর্গার আহ্বান করার সময় চাল অর্ঘ্য দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই গ্রহণের সময় এটি অশুভ শক্তিকে প্রতিহত করার এক মহাশক্তি হিসেবে কাজ করে। এবার জানবো হলুদ। হলুদ কি কার্যকারিতা রয়েছে? আমরা জানি হলুদ হচ্ছে শুভ শক্তি। হলুদ বিভিন্ন শুভ কাজে ব্যবহৃত হয়। হলুদ দেবী শক্তির প্রতীক। দরজার সামনে গঙ্গা জলে মিশিয়ে এগুলি ঢাললে মনে হয় দেবী দুর্গা স্বয়ং ঘরে প্রবেশ করেন। এবং হলুদ হলো আরোগ্য, শান্তি আর সৌন্দর্যের প্রতীক। সূর্যগ্রহণের সময় গঙ্গা জলে হলুদ মিশিয়ে দিলে পরিবারে রোগ ব্যাধি দূরে থাকে বলে বিশ্বাস করা হয়। তুলসী হলো বিষ্ণুপ্রিয় বা পবিত্রতার প্রতীক। সূর্যগ্রহণের সময় গঙ্গা জলে তুলসী মিশিয়ে দরজার সামনে ছড়িয়ে দিলে বাড়ির চারপাশে এক সুরক্ষার বলয় তৈরি হয়। মহালয়ার দিনও তুলসীর অর্ঘ্য পিতৃলোক পর্যন্ত পৌঁছে যায় বলে মনে করা হয়। ফুল হলো ভক্তির প্রতীক। গঙ্গা জলে ফুল মিশিয়ে দরজার সামনে ছড়িয়ে দিলে ভক্তির সঙ্গে দেবী ও দেবী দেবতাদের আহ্বান করা হয়। ফুলের সুবাস ঘরের আবাহকে শান্ত এবং পবিত্র করে তোলে। মধু এবং ঘি বিশেষ দ্রব্য। এগুলি সাধারণত বড় আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয়। গঙ্গা জলে মধু মিশিয়ে দরজার সামনে ছড়িয়ে দিলে মধুরতা এবং সৌভাগ্য প্রবেশ করে। ঘি হলো অগ্নিশক্তির প্রতীক। এটি মিশিয়ে দিলে ঘরে আলোক শক্তি বৃদ্ধি পায় এবং সকল অন্ধকার দূর হয়। বন্ধুগণ, আমি আশা করছি সমস্ত উপকরণের সম্পর্কে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন কেন আপনারা এই কাজটি করবেন, তাও কিন্তু আপনারা বুঝতে পারলেন আজকের এই ভিডিওটিতে। বন্ধুগণ, এই আচার শুধু প্রতীকী নয়, এর পেছনে রয়েছে গভীর দর্শন। গঙ্গাজল স্বয়ং পবিত্রতার আধার। এর সঙ্গে এই দ্রব্য মিশিয়ে দরজার সামনে ঢালার মাধ্যমে মানুষ নিজের মনকেও শুদ্ধ করে, পরিবারকেও পবিত্র রাখে এবং দেবী দুর্গাকে আহ্বান জানায়। সূর্যগ্রহণের সময় মহাজাগতিক বিকিরণ থেকে শরীর মনকে বাঁচানোর জন্য এই আচার অতিরিক্ত শক্তি যোগায়। প্রাচীন পুরাণে বলা হয়েছে, মহালয়ার দিন পিতৃপুরুষেরা পৃথিবীতে নেমে আসেন এবং তাদের জন্য অর্ঘ্য অপেক্ষা করেন।
সূর্যগ্রহণের সময় আবার অশুভ শক্তি প্রলয় হয়ে ওঠে। তাই এদিন ভোরে দরজার সামনে গঙ্গাজল মিশ্রিত অর্ঘ্য দেওয়া মানে এটিকে পূর্বপুরুষকে তৃপ্ত করা, অন্যদিকে অশুভ শক্তিকে প্রতিহত করা। এই দ্বৈত তাৎপর্য মহালয়ার এবং সূর্যগ্রহণকে এত গুরুত্বপূর্ণ করে তোলে যে লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে যদি দরজার সামনে গঙ্গাজল মিশিয়ে অর্ঘ্য না দেওয়া হয় তবে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে এবং পরিবারের শান্তি নষ্ট হতে পারে। আবার যারা শ্রদ্ধা এবং ভক্তি নিয়ে এই আচার সম্পন্ন করেন তারা সারা বছর দেবী দুর্গার আশীর্বাদ আশীর্বাদে রক্ষা পান। এদিন ভোরে দরজার সামনে গঙ্গা জলে অর্ঘ্য দেওয়ার পর অনেকেই প্রদীপ জ্বালান। এটি আলো ও শক্তির প্রতীক। বিশ্বাস করা হয় প্রদীপের আলো গঙ্গা জলের পবিত্রতার সঙ্গে মিলিত হয়, এক অদৃশ্য রক্ষা কবচ তৈরি করে যা ঘরের প্রতিটি সদস্যকে অশুভ সবকিছু থেকেই রক্ষা দেয়। আধুনিককালে দৃষ্টিকোণ থেকে বলা যায় এ ধরনের আচার মানুষকে মানসিক প্রশান্তি দেয়। ভোরে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করা, গঙ্গা জল ছিটানো, দরজার সামনে অর্ঘ্য দেওয়া, সব মিলিয়ে ঘরের আবহে এক পবিত্রতা আসে। এতে পরিবারে মানসিক শান্তি বৃদ্ধি পায়, অশান্তি কমে যায়। মহালয়া এবং সূর্যগ্রহণের মিলিত দিনে এই আচার তাই এক অপার তাৎপর্য বহন করে। এই আচার একটি আশীর্বাদের মতো, যেখানে মনে হচ্ছে দেবী দুর্গা যেন আপনাদের জন্য এই আচার করার নিয়মটি পাঠিয়ে দিয়েছেন। এটি কেবল একটি আধ্যাত্মিক প্রথা নয়, বরং আমাদের পূর্বপুরুষদের সঙ্গে যোগাযোগ স্থাপন, দেবী দুর্গাকে আহ্বান এবং অশুভ শক্তি প্রতিহতের এক সহজতম উপায়। এই প্রথার মূল শিক্ষা হলো ভোরবেলা নতুন সূচনা, পবিত্রতা এবং শ্রদ্ধা নিয়ে জীবনের দ্বার খুলে দিতে হবে। দরজার সামনে গঙ্গা জলে অর্ঘ্য দেওয়া আসলে সেই প্রতীকী যাত্রা, অন্ধকার থেকে আলো, অশুভ থেকে শুভ, অশান্তি থেকে শান্তির দিকে এগিয়ে যাওয়া। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধে গোবিন্দের জয়।